আসসালামু আলাইকুম, আমাদের চ্যানেলে স্বাগতম। আজকে আবার হাজির হয়েছি নতুন একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিও মায়ের পেটে নয় মাসের জীবন কেমন হয়, শুক্রাণু থেকে একটি বাচ্চা জন্মানো পর্যন্ত কিভাবে বড় হয়ে ওঠে বা বেড়ে ওঠে মাতৃগর্ভে, তাই আজকে আমরা তুলে ধরব। ভিডিওটা খুবই অ্যাডভেঞ্চারাস হতে যাচ্ছে, তাই শেষ পর্যন্ত দেখুন। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। গর্ভাবস্থার প্রথম তিন সপ্তাহে শুক্রাণু ও ডিম্বাণু একত্রিত হয়ে ভ্রূণকোষ তৈরি করে। কোটিরও বেশি শুক্রাণুর মধ্য থেকে শক্তিশালী কয়েকটা শুক্রাণু কেবলমাত্র ডিম্বাণুর সাথে মিলিত হতে পারে। একের অধিক মিলিত হলে যমজ বা তার থেকে বেশি সন্তান হতে পারে। গর্ভাবস্থার চতুর্থ সপ্তাহে গর্ভফুল তৈরি হয়। তাছাড়া ভ্রূণের আকার তখন পপিসিড বা একটা মটর দানার মতো হয়ে থাকে। গর্ভাবস্থার পঞ্চম সপ্তাহের দিকে ভ্রূণের আকার প্রায় দুই মিলিমিটার হয়ে থাকে। এই সময় বাচ্চা পা এবং মাথা কিছুটা আকৃতি পায়। তাছাড়া ছয় সপ্তাহের নাগাদ বাচ্চার শারীরিক গঠন এবং বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ গঠন শুরু হয়। গর্ভাবস্থার সপ্তম সপ্তাহ, এই সময়টা খুবই গুরুত্বপূর্ণ, কারণ এই সময়ে বাচ্চার হৃৎপিণ্ড এবং মস্তিষ্কর বিকাশ ঘটে। গর্ভাবস্থার অষ্টম সপ্তাহের দিকে বাচ্চা কিঞ্চিত নড়াচড়া শুরু করে। গর্ভাবস্থার নবম থেকে এগারো সপ্তাহ, এই সময় রিপ্রোডাক্টিভ সিস্টেম হিসেবে পরিচিত, মানে শিশুর মুখমণ্ডল, জিহ্বা, মুখ, চোখ দুটো আলাদা হওয়া, কান দুটো আলাদা হওয়া, ঘাড়, গলা, চোয়াল সবকিছুর গঠন হয়। তাছাড়া এই সময় শিশুর হৃৎপিণ্ড পুরোপুরি গঠিত হয়ে যায়। গর্ভাবস্থার বারো সপ্তাহ নাগাদ বাচ্চার নখ তৈরি হয়, সাথে লিঙ্গ গঠন তৈরি হয়। মানে বারো সপ্তাহেই বাচ্চার ছেলে হবে না মেয়ে হবে সেটা নির্ধারিত হয়ে যায়। তেরো সপ্তাহ নাগাদ বাচ্চার সব অঙ্গ প্রত্যঙ্গ তৈরি হয়ে যায়। তার সাথে সাথে শিশুর কঙ্কাল যা তন্তু দিয়ে গঠিত তা ধীরে ধীরে শক্ত হাড়ে রূপান্তরিত হয়। গর্ভাবস্থার চোদ্দতম সপ্তাহে বাচ্চার চুল গজাতে থাকে। তাছাড়া এই হাড়ের মধ্যে রক্ত প্রবাহ শুরু হয়। এই সময় বাচ্চা অ্যামনিওটিক ফ্লুইডের মধ্যে প্রস্রাব করতে পারে। গর্ভাবস্থার পনেরোতম সপ্তাহের দিকে বাচ্চার গোলাপি আবরণ বা স্কিন পরিবর্তন হয়। তার সাথে সাথে বাচ্চার সমগ্র শরীর, ফেস অলরেডি দৃশ্যায়িত হয়, মানে দেখে বাচ্চার আকার বোঝা যায়। ষোলোতম সপ্তাহ খুবই গুরুত্বপূর্ণ। যারা গর্ভের বাচ্চার লিঙ্গ জানতে চান বা আল্ট্রাসাউন্ডের মাধ্যমে দেখতে চান, এই সপ্তাহের মধ্যে সেটা ক্লিয়ারলি বোঝা যাবে। সতেরো থেকে উনিশতম সপ্তাহ, এই সময় গর্ভের বাচ্চা অ্যামনিওটিক ফ্লুইড খেতে থাকে। তাছাড়া বার্নিক্স কেসি ওয়াসা নামের একটি আঠালো পানির মতো পদার্থে শিশুকে ঢেকে রাখে। এই আঠালো পদার্থ শিশুর নরম ত্বককে শক্ত হয়ে যাওয়া, ফেটে যাওয়া এবং বিভিন্ন ধরনের ঘর্ষণের হাত থেকে রক্ষা করে। গর্ভাবস্থার বিশ থেকে বাইশতম সপ্তাহে বাচ্চার নড়াচড়া অনেক বেশি করে। তাছাড়া বাচ্চা গর্ভের মধ্যে থেকেই মায়ের আওয়াজ চিনতে পারে। গর্ভাবস্থার তেইশ থেকে চব্বিশতম সপ্তাহে ঘুমানো এবং জেগে ওঠার একটা প্রবণতা তৈরি হয় শিশুর মধ্যে। তবে মায়ের জেগে থাকা বা ঘুমানোর সাথে এটার কোনো মিল নেই। গর্ভাবস্থার পঁচিশ থেকে সাতাশতম সপ্তাহে বাচ্চার চোখ পুরোপুরি গঠিত হয়ে যায়। এই সময় বাচ্চা চোখ খুলতে ও বন্ধ করতে পারে। এমনকি মায়ের পেটের বাহিরে যদি হালকা আলো বা শব্দ পায় সে সাড়া দিতে শুরু করে। গর্ভাবস্থার আঠাশ থেকে তিরিশতম সপ্তাহে শিশুর ফুসফুস, মস্তিষ্ক, স্নায়ুতন্ত্র এমনকি পরিপাকতন্ত্র তৈরি হয়ে যায় পুরোপুরি, তবে পরিপক্ক হয় না। পরিপক্ক হতে গর্ভাবস্থা শেষ পর্যন্ত সময় নেয়। গর্ভাবস্থা তেত্রিশ থেকে সাঁইত্রিশ সপ্তাহ খুবই গুরুত্বপূর্ণ। এই সময় বাচ্চার ওজন খুব দ্রুত বাড়তে থাকে। তাছাড়া শিশুর শরীর প্রয়োজনীয় খনিজ যেমন লৌহ, ক্যালসিয়াম শোষণ করতে পারে। সাঁইত্রিশ সপ্তাহের মধ্যেই শিশুর মাথা ঘুরাতে পারে, মানে এপাশ থেকে ওপাশ যেতে পারে। তাছাড়া এই সময় শিশুর মাথা নিচের দিকে দ্রুত নামতে শুরু করে ডেলিভারির জন্য। তাছাড়া শিশুর চোখের তারা সংকোচন ও প্রসারণও শুরু করে এই সময়। গর্ভাবস্থার আটত্রিশ থেকে উনচল্লিশতম সপ্তাহ, এই সময় বাচ্চা একেবারে প্রস্তুত জন্মগ্রহণ করার জন্য। আপনাকে প্রস্তুত থাকতে হবে প্রসবের জন্য, কারণ যে কোনো সময় প্রসব বেদনা উঠতে পারে। তাছাড়া সিজার করতে চাইলে সাঁইত্রিশ সপ্তাহের পর যে কোনো সময় আপনি করতে পারেন। গর্ভাবস্থার চল্লিশতম সপ্তাহ, চল্লিশ সপ্তাহের মধ্যেও যদি বাচ্চা প্রসব না হয় বা প্রসব ব্যথা না উঠে, সেক্ষেত্রে সিজারের মাধ্যমে প্রসব করাতে হবে। মনে রাখবেন, বাচ্চা জন্ম হওয়ার সাথে সাথেই সে চোখে দেখতে বা কানে শুনতে পায় না। এই পরিবেশের সাথে অ্যাডজাস্ট হতে কিছুটা সময় নেয়, তারপর আস্তে আস্তে চোখ খুলে কানেও শুনতে পায়। আশা করছি ভিডিওটার মাধ্যমে দীর্ঘ চল্লিশ সপ্তাহ বা দশ মাসের জার্নি তুলে ধরতে পেরেছি। বুঝতেই পেরেছেন কতটা কষ্টের পর বাচ্চাটা পৃথিবীতে আসে। আশা করছি ভিডিওটা দেখে একটু হলেও উপকৃত হয়েছেন। আর বাচ্চাকে নিয়ে ভয় পাবেন না, নিজের প্রতি যত্নশীল হন। আপনি ভালো থাকলে গর্ভের বাচ্চাও ভালো থাকবে। আশা করছি মায়ের পেটের রোমাঞ্চকর জার্নি সম্পর্কে জানতে পেরে ভালো লেগেছে। আল্লাহ হাফেজ।